আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন ধরে পাইলস ব্যথা, রক্তপাত আর অসহ্য অস্বস্তিতে ভুগছেন? এখনই চিন্তা ভুলে যান। আমরা নিয়ে এসেছি এলিট কর্পোরেশনের পাইলস কেয়ার, যা আমেরিকান ফর্মুলায় তৈরি। এটি একটি বিশেষ ফুড সাপ্লিমেন্ট, যা ভেতর থেকে কাজ করে আপনাকে দেয় স্থায়ী আরাম। পাইলস কেয়ারের উপকারিতা: পায়খানার রাস্তার ব্যথা ও ফোলাভাব কমায়, চুলকানি, জ্বালা আর অস্বস্তি দ্রুত দূর করে, অ্যানাল ফিসার ও ফিস্টুলা ধীরে ধীরে ভালো করতে সাহায্য করে, টয়লেট পরিষ্কার করে 4-5 দিনের মধ্যে টয়লেটের দাগ কমাতে শুরু করে, ভেতরের ঘা ও ক্ষত শুকিয়ে ফেলে, শরীরের ক্ষতিকর টক্সিন বের করে স্বাভাবিক আরাম দেয়। পাইলস কেয়ার সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। দীর্ঘদিনের কষ্টকে বিদায় জানান, এখনই শুরু করুন পাইলস কেয়ার রুটিন। আজই অর্ডার করুন এবং ফিরে পান স্বাভাবিক আরও আরামদায়ক জীবন। অর্ডার করতে স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।